হ্যালো, আমি Abhishek, welcome to my channel. আজকের ক্লাসে তোমাদের ক্লাস সেভেনের গণিত বিষয়ের নিজে করি ওয়ান পয়েন্ট টু এর ছয় থেকে দশ পর্যন্ত অঙ্কগুলি করব। আজকে তোমরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও ও পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নিও সমস্ত ভিডিওগুলি নোটিফিকেশান পাওয়ার জন্য। আর আগে থেকেই যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো ছয়ের দাগের অঙ্কটি দেখো, কোনো সম্পত্তির পরিমাণের পাঁচের সাত অংশের মূল্য দু হাজার আটশো পঁচিশ টাকা, ওই সম্পত্তির পরিমাণের দুইয়ের সাত অংশের মূল্য কত টাকা হিসাব করি। তো প্রথমে আমি লিখে নিয়েছি গণিতের ভাষায় সমস্যাটি হলো, এরপর সম্পত্তির পরিমাণ ব্র্যাকেটের অংশ আর মূল্য ব্র্যাকেটে টাকা। তাহলে পাঁচের সাত পাঁচের সাত অংশ সম্পত্তির পরিমাণের মূল্য দু হাজার আটশো পঁচিশ টাকা, তাহলে দুইয়ের সাত অংশের মূল্য কত? তো সম্পত্তির পরিমাণ যদি কমে তাহলে মূল্য কমবে, আবার সম্পত্তির পরিমাণ যদি বাড়ে মূল্যও বাড়বে। তাই সম্পত্তির পরিমাণের সঙ্গে সম্পত্তির মূল্য সরল সম্পর্কে আছে। সম্পত্তির পরিমাণের সঙ্গে সম্পত্তির মূল্য সরল সম্পর্কে আছে। এবার ঐকিক নিয়মের মাধ্যমে সমাধান করে পাই, পাঁচের সাত অংশের মূল্য দু হাজার আটশো পঁচিশ টাকা, তাহলে এক অংশের মূল্য দু হাজার আটশো পঁচিশ বাই পাঁচের সাত টাকা, আর দুইয়ের সাত অংশের মূল্য দু হাজার আটশো পঁচিশ বাই পাঁচের সাত গুণ দুইয়ের সাত। তাহলে এটি কী হবে দেখো, পাঁচের সাতটা উল্টে গেলে সাতের পাঁচ, আর দুইয়ের সাতটা যেমন ছিল দুইয়ের সাত, সাত সাত কেটে গেল, পাঁচ দিয়ে কাটলে পাঁচ পাঁচে পঁচিশ, তিন বত্রিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পাঁচশো পঁয়ষট্টি গুণ দুই। তো পাঁচশো পঁয়ষট্টিকে দুই দিয়ে গুণ করলে পাঁচ দুগুণে দশ শূন্য, হাত একে এক, ছয় দুগুণে বারো একে তেরো তিন, হাত একে এক, পাঁচ দুগুণে দশ একে এগারো, এগারোশো তিরিশ টাকা। অতএব অতএব ওই সম্পত্তির দুইয়ের সাত অংশের মূল্য এগারোশো তিরিশ টাকা। এরপরে সাতের অঙ্কটি দেখো, একটি শিবিরে আটচল্লিশ জন সৈন্যের সাত সপ্তাহের খাবার মজুদ আছে। যদি ওই দলে আরও আটজন সৈন্য যোগ দেয় তবে ওই পরিমাণ খাবারে কত সপ্তাহ চলবে হিসাব করি। তো প্রথমে আমি লিখে নিয়েছি গণিতের ভাষায় সমস্যাটি হলো, তো সৈন্যের পরিমাণ ব্র্যাকেটে জন, আর একটি সময়ের পরিমাণ ব্র্যাকেটে সপ্তাহ। তাহলে আটচল্লিশ জন সৈন্যে সাত সপ্তাহ চলে, আরও আটজন সৈন্য এসছে, তাহলে আটচল্লিশ আর আটে ছাপান্ন, ছাপান্ন জন সৈন্যের কতদিন চলবে? সৈন্যের পরিমাণের সঙ্গে সময়ের ব্যস্ত সম্পর্ক। অতএব ঐকিক নিয়মের মাধ্যমে সমাধান করে পাই আটচল্লিশ জন সৈন্যের চলে সাত সপ্তাহ। তাহলে একজনের একজন সৈন্যের চলবে আটচল্লিশ গুণ সাত সপ্তাহ, আর ছাপ্পান্ন জন সৈন্যের চলে আটচল্লিশ গুণ সাত বাই ছাপ্পান্ন। সাত দিয়ে কাটাকাটি করলে সাত আটে ছাপ্পান্ন, আট আট ছয় আটচল্লিশ, তাহলে ছয় সপ্তাহ। অতএব ওই পরিমাণ খাবারে ছয় সপ্তাহ চলবে। এরপরে আটের অঙ্কটি দেখো। একটি জাহাজে পঞ্চাশ জন নাবিকের ষোলো দিনের খাবার মজুত আছে। দশ দিন পরে আরও দশ জন নাবিক তাদের সঙ্গে যোগ দিলেন। বাকি খাবারে সকলের আর কতদিন চলবে হিসাব করে দেখি। তো এখানে পঞ্চাশ জন নাবিকের ষোলো দিনের খাবার মজুত ছিল, কিন্তু দশ দিন পরে আরও দশজন এসছে, মানে আগে পঞ্চাশ জন ছিল, এখন দশ যোগ হয়েছে, মানে ষাট জন। কিন্তু খাবারটা প্রথমে ষোলো দিনের মজুত ছিল, দশ দিন পরে মানে দশ দিন ওই পঞ্চাশ জন সৈনিক খেয়ে ফেলেছে, এই নাবিক সরি পঞ্চাশ জন নাবিক দশ দিনের খাবার খেয়ে নিয়েছে। তাহলে পঞ্চাশ জন নাবিকের আর খাবার আছে ষোলো মাইনাস দশ মানে ছ দিনের। তো গণিতের ভাষায় সমস্যাটি হলো নাবিকের সংখ্যা ব্র্যাকেটে জন আর একটি সময়ের পরিমাণ ব্র্যাকেটে দিন। তাহলে পঞ্চাশ জন নাবিকের খাবার ছিল আর ষোলো মাইনাস দশ মানে ছ দিনের, আর এখন নাবিক সংখ্যা হয়েছে পঞ্চাশ প্লাস দশ মানে ষাট জন। তাহলে ষাট জন নাবিকের কতদিন চলবে?
এখানে পঞ্চাশ জন নাবিকের যদি ছ দিন চলে কোনো একটি খাবারে, তাহলে ষাট জন নাবিকের নিশ্চয়ই কম দিন চলবে, কারণ নাবিকের সংখ্যাটি বাড়ছে। তাহলে নাবিকের সংখ্যা বাড়লে সময়ের পরিমাণ কমে যাচ্ছে, অতএব নাবিকের সংখ্যার সঙ্গে সময়ের ব্যস্ত সম্পর্ক। তাহলে ঐকিক নিয়মের মাধ্যমে সমাধান করে পাই পঞ্চাশ জন নাবিকের চলে ছ দিন, একজন নাবিকের চলে, যেহেতু পঞ্চাশ জনের ছ দিন চলে তাহলে একজনের আরও বেশি চলবে, তাই পঞ্চাশ গুণ ছয় দিন। আর ষাট জন নাবিকের চলে পঞ্চাশ গুণ ছয় বাই ষাট, কারণ একজন নাবিকের যতদিন চলে ষাট জন নাবিকের আরও কম দিন চলবে, তাই কম হচ্ছে বলে এখানে ভাগ হলো। শূন্য শূন্য কেটে গেল, ছয় ছয় কেটে গেল, সমান পাঁচ দিন। অতএব বাকি খাবারে সকলের আর পাঁচ দিন চলবে। এরপর নয়ের অঙ্কটি দেখো, কুড়ি জন লোক ঠিক করলো তিরিশ দিনে তারা একটা বাড়ি সারানোর কাজ সম্পূর্ণ করবে, কিন্তু ছদিন পরে তাদের মধ্যে আটজন লোক অসুস্থ হয়ে পড়ল। হিসাব করে দেখি কতদিনে তারা বাড়ি কাজ বাড়ি সারানোর কাজ শেষ করবে। তো কুড়ি জন লোক ঠিক করেছিল তিরিশ দিনে কাজটা শেষ করবে, কিন্তু ছদিন পরে তাদের মধ্যে আটজন অসুস্থ হয়েছে, মানে ছদিন কাজ হয়ে গেছে। তাহলে কুড়ি জনের আর কাজ আছে তিরিশ মাইনাস ছয় মানে চব্বিশ দিনের, কিন্তু আটজন লোকও অসুস্থ হয়ে পড়েছে, মানে কুড়ি জন ছিল, তাহলে কুড়ি মাইনাস আট মানে বারো জন সুস্থ আছে, মানে বারো জন লোকই কাজটা করবে। তো সেটি কতদিন লাগবে আমাকে নির্ণয় করতে হবে। তো গণিতের ভাষায় সমস্যাটি হলো লোক সংখ্যা ব্র্যাকেটে জন আর সময়ের পরিমাণ ব্র্যাকেটে দিন। তাহলে কুড়ি জন লোকের সময় আছে তিরিশ মাইনাস ছয় সমান চব্বিশ দিন, মানে কুড়ি জন লোক যদি কাজটি করে চব্বিশ দিনে শেষ করতে পারবে। কিন্তু কুড়ি জন লোকের মধ্যে আটজন লোক অসুস্থ হয়েছে, মানে বারো জন সুস্থ আছে, তারা এসছে, তাহলে বারো জন যদি কাজটি করে কত দিনে শেষ হবে? যেহেতু এখানে লোক সংখ্যা কমছে তাই সময়টা বেশি লাগবে, মানে কুড়ি জন লোকে যে কাজটা চব্বিশ দিনে করতো বারো জন লোকের আরও সময় বেশি লাগবে। তাহলে লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়ছে, তার মানে এটা ব্যস্ত সম্পর্ক, অতএব লোক সংখ্যার সঙ্গে সময়ের পরিমাণ ব্যস্ত সম্পর্কে আছে। অতএব ঐকিক নিয়মের মাধ্যমে সমাধান করে পাই কুড়ি জন লোক কাজটি করে চব্বিশ দিনে, তাহলে একজন লোক কাজটি করে, তাহলে কুড়ি জন লোকের যদি চব্বিশ দিন সময় লাগে, একজন লোকের বেশি সময় লাগবে, তাহলে গুণ হবে কুড়ি গুণ চব্বিশ দিন। আর বারো জন লোক যদি করে কুড়ি গুণ চব্বিশ বাই বারো, কারণ বারো জন করলে সময়টা কম লাগবে, বারো দুগুণে চব্বিশ, এখানে কুড়ি গুণ দুই, কুড়ি দুগুণে চল্লিশ, চল্লিশ দিন। এখানে প্রশ্নটি বলেছিল হিসেব করে দেখি কতদিনে তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে। তো প্রথমে ছ দিন কাজ করেছিল, আবার এই চল্লিশ দিন কাজ করেছে, তাহলে মোট চল্লিশ প্লাস ছয় মানে ছেচল্লিশ দিন সময় লাগবে। তাহলে অতএব চল্লিশ প্লাস ছয় সমান ছেচল্লিশ দিনে তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে। এরপর দশের অঙ্কটি দেখো, পঁচিশ জন কৃষক বারো দিনে পনেরো বিঘা জমি চাষ করেন, তাহলে তিরিশ জন কৃষক ষোলো দিনে কত বিঘা জমি চাষ করবেন হিসেব করে দেখি। তো এতক্ষণ আমি দুটি করে ছক করছিলাম, এবার দুটি ছকে হবে না, তিনটি ছক করতে হবে। একটা হবে কৃষকের সংখ্যা জন, আর একটা হবে সময় দিন, আর একটা জমির পরিমাণ বিঘা।
তাহলে গণিতের ভাষায় সমস্যাটি হলো কৃষকের সংখ্যা ব্র্যাকেটে জন, সময় ব্র্যাকেটে দিন, জমির পরিমাণ ব্র্যাকেটে বিঘা। যেহেতু আমার জমির পরিমাণটি চেয়েছে তাই আমি এটি সবার ডান দিকে রেখেছি। তাহলে কৃষকের সংখ্যা দেওয়া আছে পঁচিশ জন, পঁচিশ জন কৃষক বারো দিনে পনেরো বিঘা জমি চাষ করেন। তাহলে তিরিশ জন কৃষক ষোলো দিনে কত বিঘা জমি চাষ করবেন? যেহেতু পঁচিশ জন কৃষক পনেরো দিনে পনেরো বিঘা জমি চাষ করে, তিরিশ জন কৃষক বেশি বিঘা জমি চাষ করবে। তাহলে কৃষকের সংখ্যার সঙ্গে জমির পরিমাণ সরল সম্পর্কে আছে। আবার বারো দিনে পনেরো বিঘা জমি চাষ করে, ষোলো দিনে বেশি বিঘা জমি চাষ হবে। তাহলে সময়ের পরিমাণের সঙ্গে জমির পরিমাণও সরল সম্পর্কে আছে। তাহলে আমি লিখছি পঁচিশ জন কৃষক বারো দিনে পনেরো বিঘা চাষ করেন। তাহলে একজন কৃষক বারো দিনে কম চাষ করবে, তাহলে পঁচিশ বাই পনেরো বাই পঁচিশ বিঘা জমি। তাহলে একজন কৃষক একদিনে, তাহলে বারো দিনে যদি পনেরো পঁচিশ অংশ করে তাহলে একদিনে আরও কম করবে, তাহলে এটিও ভাগ হবে। আবার এখানে তিরিশ জন কৃষক যেহেতু করছে, তাহলে তিরিশ জন কৃষক একদিনে বেশি জমি চাষ করবে, তাহলে গুণ হবে পনেরো গুণ তিরিশ বাই পঁচিশ গুণ বারো। এবারে তিরিশ জন কৃষক ষোলো দিন যেহেতু বলেছিল, তাহলে ষোলো দিনে চাষ করবে পনেরো গুণ তিরিশ গুণ ষোলো বাই পঁচিশ গুণ বারো দিনে চাষ করবে। তাহলে এখানে ছয় দিয়ে কাটলে ছয় পাঁচে তিরিশ, ছয় দুগুণে বারো, দুই আটে ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ তিনে পনেরো, তাহলে পড়ে থাকলো তিন গুণ আট, তাহলে তিন আটে চব্বিশ, চব্বিশ বিঘা।
অতএব তিরিশ জন কৃষক ষোলো দিনে চব্বিশ বিঘা জমি চাষ করবেন। বন্ধুরা, তাহলে নিজে করি ওয়ান পয়েন্ট টু এ যে দশ পর্যন্ত অঙ্কগুলি ছিল সেগুলি আমি এখানেই শেষ করলাম। এর পরের ভিডিওতে কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর অঙ্কগুলি আমি করে দেব। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।